যেদিন আমি বিয়ে করব আপনাদের সবাইকে ডাকবো।
এবার চুপিসারে বেশ ধুমধাম করে গায়ে হলুদের আনুষ্ঠানিকতা সারলেন ছোট পর্দার বড় তারকা মেহজাবিন চৌধুরী ও নির্মাতা আদনান আল রাজীব। সোমবার 23 ফেব্রুয়ারি মধুমতি মডেল টাউনে হয়েছে তাদের গায়ে হলুদ অনুষ্ঠান। একই ভেন্যুতে আজ 24 ফেব্রুয়ারি হবে বিয়ের আনুষ্ঠানিকতা। গায়ে হলুদ অনুষ্ঠানে অংশ নেওয়া একাধিকজন জানান, ছবি তোলার ক্ষেত্রে বেশ কড়াকড়ি করেছে বর কনে কর্তৃপক্ষ। আমন্ত্রিত অতিথিদের নিজেদের মুঠোফোনে ছবি না তোলার জন্য বারবার মাইকে ঘোষণা দেওয়া হয়। তবে সব ছাপিয়ে একটি সূত্রে ছবি পাওয়া গেছে। ছবিতে দেখা গেছে গায়ে হলুদ অনুষ্ঠানে পার্পেল কালারের লেহেঙ্গা পরেছেন মেহজাবিন, মাঝে সিথি করে সাদামাটা পিছনের দিকে টেনে খোপা করেছেন, হাতে ম্যাচিং চুড়ি। আর আদনান আল রাজীব পরেছেন কালো রঙের পাঞ্জাবি ও পায়জামা। দুজনের হাতে মাইক্রোফোন, হয়তো একসঙ্গে গেয়েছেন গান। পাশাপাশি দুজনকে বেশ উচ্ছ্বাসিত দেখা গেছে। গতকাল রোববার সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত চলে এই অনুষ্ঠান। পরে সন্ধ্যায় অনুষ্ঠিত হয় মেহেদি অনুষ্ঠান। আজ সোমবার একই ভেন্যুতে বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মেহজাবিনের বর প্রযোজক ও পরিচালক আদনান আল রাজীব। 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে ঢাকার একটি রেস্টুরেন্টে মেহজাবিন ও আদনানের আকদ সম্পূর্ণ হয়। বিয়ের আমন্ত্রণ পত্রে ইংরেজিতে লেখা, মহিউদ্দিন চৌধুরী ও গাজালা চৌধুরীর আদরের কন্যা মেহজাবিন চৌধুরীর সঙ্গে বাসেদুল আলম ও সাবেকুন নাহারের ছেলে আদনান আল রাজীবের বিয়েতে আপনারা সবাই আমন্ত্রিত। মেহজাবিন চৌধুরী ও আদনান আল রাজীব প্রেম করছেন 7 বছর ধরে। বিনোদন অঙ্গনে অনেকটা ওপেন সিক্রেট হলেও এ বিষয়ে প্রকাশ্যে কখনো মুখ খোলেননি তারা। বিভিন্ন সময় সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে ব্যক্তিগত জীবনের এ প্রসঙ্গটি এড়িয়ে যেতেন তারা। অবশেষে গুঞ্জনই সত্য হয়েছে। এদিকে বিভিন্ন সূত্রে জানা গেছে, ঢাকার অদূরে সেই রিসোর্টে কয়েকদিন ধরে প্রস্তুতি চলছিল। গতকাল সোমবার সকাল থেকে সেখানে মেহজাবিন ও আদনানের পরিবারের লোকজন যাওয়া শুরু করেন। বিনোদন অঙ্গনে দুজনের ঘনিষ্ঠজনদের মধ্যে আয়োজনে যারা গেছেন তাদের মধ্যে ছিলেন নুসরাত ইমরোজ তিশা, রেদোয়ান রনি, সিয়াম আহমেদ, সাবিলা নূর, আশফাক নিপুণ, সাদিয়া আয়মান, রায়হান রাফি, তমা মির্জা, মোস্তফা কামাল রাজ, জেফার রহমান সহ আরও অনেকে। আমন্ত্রিত অতিথিরা জানালেন, মেহজাবিন নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যমে আকদ, গায়ে হলুদ এবং বিয়ের অনুষ্ঠানের স্থিরচিত্র পোস্ট করবেন। এরপর অতিথিরা তাদের স্থিরচিত্র পোস্ট করার সুযোগ পাবেন। এর আগে কারো ছবি পোস্ট করার অনুমতি নেই। জানা গেছে, গায়ে হলুদ অনুষ্ঠানের আয়োজনে সব মিলে 250 অতিথি আমন্ত্রিত ছিলেন।